আজকে তৈরি করব কদবেলের ভর্তা। কদবেল খেতে পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যাবে না। আর এই কদবেল দেখে কারোর মুখে যদি পানি না আসছে তাহলে সে মানুষ না, সে অবশ্যই ভূত। আর কদবেল খেতে সবচেয়ে বেশি ভালো লাগে মেলায় গিয়ে। আর এখন কদবেলের সময় একদমই না, তো 12 মাসই গাছে হয়েছে। যার গাছ তার কাছে প্রায় 1.5 বছর ধরে চাওয়ার পরে তারপরে এই একটা দিয়েছে। আর এই এতটুক একটাই 150 টাকা, 200 টাকা, 300 টাকা করে বিক্রি করে সিজন ছাড়া, ভাবা যায়। আর এই কদবেলটা একদমই পাকা ছিল, তো বেলটা ফাটিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর ফাটানোর পরে গন্ধে চারিদিক মোমো করতেছিল। ভিতরের অংশটুকু এখন চামচ দিয়ে বের করে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা পাকা, কতটা পাকা। আমি আগে এত পাকা বেল দেখি নাই, যাও দেখছি হয়তো সেদ্ধ করা বা অর্ধেক পাকা থাকতো, কিন্তু এতটা গাছ পাকা বেল আমি আগে কখনো দেখি নাই। আর আমার অনেক ভালো লেগেছে, মানে গন্ধটা অনেক ভালো লেগেছে, এত সুন্দর গন্ধ, বিশ্বাস করেন মনটাই ভরে যাবে। এখন ভর্তা বানিয়ে নিব। তো প্রথমে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম চিনি। এখানে চিনিটা দেওয়া আমার ভুল হয়েছে, কারণ এই বেলটা এমনিতেই মিষ্টি। তারপরে দিয়ে দিয়েছি মরিচ, কালো মরিচ দিয়েছি। তো তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে কেমন জানি লাগে, ভর্তা মাখানো এইটাই ভালো, ভর্তা মাখিয়ে নিতে হবে। তো আমার ভর্তা মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর গন্ধ, আহা হা হা হা, এত গন্ধ আর এত মজা খাইতে। কার কার মুখে পানি চলে আসছে অবশ্যই জানাবেন। তীব্র গরমে দুপুরবেলায় এই কদবেলের ভর্তা যদি সামনে দেয়া হয়, আহা হা হা, মন প্রাণ একদমই ভরে যাবে।
আর এই কদবেলের ভর্তা খেতে বা কদবেল খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন।
আর আমার মিঠু এত পাজির পাজি ভয়েস ওভার দিচ্ছি, আর সে ওখানে মিঠু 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 করছে।